প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে নমো যুব রান শীর্ষক এক ম্যারাথনের আয়োজন করেছে ভারতীয় জনতা পার্টির যুব শাখা ভারতীয় জনতা যুব মোর্চা। আগামী একুশে সেপ্টেম্বর দেশব্যাপী অনুষ্ঠিত হবে এই ম্যারাথনটি। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে কথা জানান ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের সভাপতি সুশান্ত দেব। তিনি জানান, ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে গোটা দেশের একশোটি শহরে এই নমো যুব রান অনুষ্ঠিত হবে। এই কার্যক্রমে গোটা ভারতের প্রায় দশ লক্ষ যুবারা অংশগ্রহণ করবে। এই কার্যক্রমের মূল লক্ষ্য হল যুবাদের নেশা থেকে দূরে রেখে সুস্থ জীবনের দিকে ধাবিত করা। এই ম্যারাথনটিকে সামনে রেখে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সর্বভারতীয় স্তরে একটি বিশেষ লোগো ও টি শার্ট উন্মোচন করা হয় রবিবার। সেই মোতাবেক আজকের সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের তরফেও টি শার্ট উন্মোচন করা হয়। একুশে সেপ্টেম্বর ভোর ছয়টায় উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে নমো যুব রান শীর্ষক ম্যারাথনটি সূচনা হবে এবং সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে এই যাত্রার সমাপ্তি হবে।
ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি। গোটা দেশের একশোটি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নমো যুবা রান ম্যারাথন অনুষ্ঠিত হবে এবং এই কার্যক্রমে প্রায় টেন্টেটিভ দশ লক্ষ যুবক যুবতী এই কার্যক্রমে গোটা ভারতবর্ষে অংশগ্রহণ করবে। এই কার্যক্রমের লক্ষ্য ফিট ইন্ডিয়া, নেশামুক্ত ভারত, এই স্লোগানকে সামনে রেখে এই কার্যক্রম অনুষ্ঠিত হবে। গতকালকে রাষ্ট্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠানের প্রেক্ষাপটে যুব মোর্চার রাষ্ট্রীয় সভাপতি তেজস্বী সূর্যা প্রেস কনফারেন্স করেন। আমাদের এই অনুষ্ঠানের নমো যুবা রানের লোগো উন্মোচন করা হয়, টি শার্ট উন্মোচন করা হয় এবং আমরা রাজ্য যুব মোর্চা আমরা আগরতলায় একুশ তারিখ ভোর ছয়টায়, আমরা সবাই অবগত আছি, মহালয়া একুশ তারিখ, এই মহালয়ার শুভ দিনে আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ম্যারাথন আমরা শুরু করব, ফ্ল্যাগ অফ করা হবে এবং এই ম্যারাথন সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আমাদের এই নমো যুবা রান ক্লোজিং হবে।
প্রদেশ যুব মোর্চা আয়োজিত এই নমো যুবা রানে দশ হাজারেরও অধিক যুবারা অংশগ্রহণ করবে বলেই আশা প্রকাশ করেন প্রদেশ সভাপতি সুশান্ত দেব। এই প্রসঙ্গে তিনি বলেন, গত বছরও নমো যুবযাত্রার ডাক দিয়েছিল ভারতীয় জনতা যুব মোর্চা। সেই কার্যক্রমের লক্ষ্য ছিল যুব সমাজকে নেশার হাত থেকে ছাড়িয়ে সুস্থ জীবনের দিকে ধাবিত করা। এবারেও একই লক্ষ্য নিয়ে নমো যুবা রানের আয়োজন করা হয়েছে। আগামী দিনেও যুব মোর্চা এই ধরনের কর্মসূচি জারি রাখবে বলেই জানান তিনি।
করবে। আমাদের আশা দশ হাজারের বেশি যুবক যুবতী এই নমো যুবা রান এই ম্যারাথনে অংশগ্রহণ করবে এবং সবাই মুখে একটাই স্লোগান থাকবে থাকবে আমরা আমাদের রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করব। আমাদের যুবক যুবতী ভাই বোনরা সবাই মিলে আমাদের এই কর্মকাণ্ডে আমরা সবাই মিলে আমরা অংশগ্রহণ করব। আমিও কিছুদিন আগে একটা স্লোগান দিয়েছিলাম, ছেড়ে দিয়ে নেশার হাত চলো যাই খেলার মাঠ। প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আমরা আহ্বান করেছিলাম যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে আসে। আপনারা লক্ষ্য করবেন, বিভিন্ন প্রান্তে রাজ্যের বিভিন্ন মাঠে এখন যুবক যুবতীরা মাঠমুখী হচ্ছে। আমরা গত বছর আপনারা দেখেছেন, আপনারা অনেক ভালোভাবে কভার করেছেন, গত বছর আমরা নমো যুবযাত্রা করেছি সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। এই যুবযাত্রারও স্লোগান ছিল নেশার বিরুদ্ধে যুবক যুবতীদেরকে সোচ্চার হতে হবে। এরকম আমাদের ইনোভেটিভ কার্যক্রম আমাদের জারি থাকবে। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, ভারতীয় জনতা party the party with differences. আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব মোর্চার প্রদেশ সম্পাদক বিধায়ক শম্ভুলাল চাকমা সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।